আসসালামু আলাইকুম। Borka House এর পক্ষ থেকে খুবই চমৎকার প্রিন্টের জয়েন করে পারি বোরকা কালেকশন চলে আসলাম। দেখতে পাচ্ছেন মিশিরো ডিজাইনের প্রিন্ট করা খুবই চমৎকার একটি বোরকা, খুবই চমৎকার, একদম ব্র্যান্ড নিউ বোরকা। উপরে কোটিটা থাকবে সম্পূর্ণ আলাদা, সরি অ্যাডজাস্ট করছে কোটি এটা। উপরে কোটিটা আপনার ব্ল্যাক এবং ইয়েলো মাস্টার্ডের ভিতর সমন্বয় করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভিতরে ইনারটা থাকবে আপনার সম্পূর্ণ ব্ল্যাক, উপরে কোটিটা থাকবে ইয়েলো এবং ইয়েলো মাস্টার্ড কালার এবং প্লাস ব্ল্যাক কালার ভিতরে, দেখতে খুব খুবই চমৎকার। আপনার প্লাস আপনি দেখতে পাচ্ছেন দুবাই লেস থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার দুবাই লেস করা থাকবে। চমৎকারভাবে আপনার লুক পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম দেখতে পাচ্ছেন হাতে আপনার চমৎকার দুবাই লেস প্লাস প্রিন্ট করা থাকবে। প্রিন্টটা যদি একটু খেয়াল করেন খুবই চমৎকার। প্রত্যেকটি বোরকার সাইজ হলো fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল। বোরকা দুই পাশে দুটি বেল পেয়ে যাবেন, আপনার পরার সুবিধাতে বোরকা দুই পাশে দুটি বেলও থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে ওড়না পেয়ে যাবেন, আপনার বোঝার সুবিধা তেমন নয় যে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসেজে ওড়না পেয়ে যাবেন। আপনার বোঝার বোঝার সুবিধাতে আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিয়েছি। খুবই লং ফ্রসেজের ওড়না হিজাব দেখতে পাবেন, চমৎকার প্রিন্ট করা বোরকাটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইন মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমেল এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। রয়েছে আমাদেরকে ব্ল্যাকের ভিতরে paste colour, paste plus black দুইটি কালার মিলিয়ে বোরকাটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। রয়েছে আমাদের কাছে mid colour plus black colour ভিতরে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন চমৎকার। ভিতরে কোটিটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক, উপরেটা থাকবে কোটি, ও ভিতরে ইনারটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক, ভিতরে উপরে কোটিটা থাকবে মিড এবং ব্ল্যাক দুইটা মিলে। আর লুপটা যদি দেখেন একটু চমৎকার একটি লুপ থাকবে, চমৎকার লুপ পেয়ে যাবেন। চমৎকার আরেকটি ডিজাইন দেখাবো, সেটা আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, খুবই চমৎকার একটি কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুবই চমৎকার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। সর্বশেষ যে কালারটা দেখাবো সেটা হলো আপনার paste plus black, paste colour ভিতর প্লাস ব্ল্যাক কালার ভিতরে কম্বিনেশন করা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, প্লাস দুবাই লেসটা পেয়ে যাবেন, চমৎকার একটি লুপও পেয়ে যাবেন, চমৎকার লুপ থাকবে। সো যারা আমাদের বোরকার অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।